আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra Cutting Centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে কোনো কাটিং এবং সেলাই ভিডিও শেয়ার করব না। এতক্ষণ বোধহয় আপনারা নিশ্চয় থাম্বনেল এবং ভিডিও শুরুতে দেখে বুঝে গেছেন যে আজকে আমি আপনাদের সাথে কী শেয়ার করব। আমি বলে দিচ্ছি, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হ্যাপি অ্যানিভার্সিটি অথবা হ্যাপি বার্থডে calendar card. Calendar card না, ক্যালেন্ডার হুপ। মানে এটা যদি আপনারা চান যে হাতের কাজ করেও তৈরি করতে পারবেন, অথবা অ্যাক্রিলিক কালার, রেডি কালার অথবা যে কোনো রং দিয়ে এই কাজটা করে নিতে পারেন। তো আজকে আমি আপনাদের সাথে এই জিনিসটাই আর্ট করে দেখাবো, আর পরবর্তী আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে হ্যান্ড পেইন্ট করে দেখাবো। আর আপনারাও কিন্তু এরকমভাবে ক্যালেন্ডার হুপ তৈরি করে আপনাদের প্রিয় মানুষদের কিন্তু গিফট করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে, ভিডিওতে কিন্তু লাইক দিয়ে দিতে হবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো এখানে প্রথমে আমি একটা হোয়াইট কালার কাপড় নিয়ে নিয়েছি। এটা কিন্তু কাপড়, এই কাপড়ের মাঝে আমি এই ক্যালেন্ডার হুপ বা যে যে নামে ডাকেন না কেন এটা আমি আর্ট করে নেব। তো এখানে আমি পেন্সিল দিয়ে আর্ট করে নিচ্ছি। প্রথমে মাঝ বরাবর, মানে এই জিনিসটা আমি চার কোনা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোল করেও কাটতে পারেন। তো এখানে আমি প্রথমে মাঝখানে মানে একদম মিডল বরাবর সুন্দরভাবে আমি একটা চার কোনা বক্স শেপ দিয়ে দিয়েছি। মূলত যেভাবে ক্যালেন্ডারটা আঁকা হয় ওই ওইভাবেই কিন্তু আমি এই ঘরটা করে নিয়েছি। তো এখানে চারটা কোনায় আমি সমান করে দিয়েছি। এখন আমি এই এখানে গড় দিয়েছি হচ্ছে প্রথমে ছয়টা। তো এখানে কিন্তু আমি লম্বাভাবে ছয়টা গড় দিয়ে দিয়েছি এবং আড়াআড়িভাবে গড় দেওয়া হচ্ছে আমি সাতটা, মানে মূলত ক্যালেন্ডারের ইয়াটাই এখানে করব। তো আপনারা চাইলে কিন্তু এখানে ম্যাজিক পেন অথবা মানে যে কলমগুলো যে আয়রন দিলে তারপরে রং মানে কলমের কালিটা উঠে যায়, ওই কলম দিয়ে এখানে আর্ট করে নিতে পারেন। আর এখানে প্রথমে আমি ম্যাজিক পেন দিয়ে আর্টটা করেছিলাম, পরে দেখি যে ম্যাজিক পেনের তো কয়েক মিনিট মানে কয়েক মিনিটও লাগে না, কত সেকেন্ড গেলে তারপর দেখা গেছে এই কালিটা মানে মুছে যায়। তো পরে দেখি আমি কিছুটা পরিমাণে আর্ট করার পর দেখি ওই কালিটা মানে মুছে গেছে। তো তারপরে আমি এখানে পেন্সিল দিয়ে আর্ট করে নিচ্ছি। এখানে প্রথমে আমি এই যে বারের নামগুলো, এই নামগুলো লিখে নিচ্ছি, স্যাটারডে, সানডে, মানডে। তো এগুলো আমি প্রথমে লিখে নিচ্ছি। তো তারপরে এখানে আমি ক্যালেন্ডারের যে সংখ্যাগুলো উঠিয়ে নেব। তো আপনারা যে মানে যে সালের যে মাসটা উঠাতে চান, এই ক্যালেন্ডারের এখানে আঁকতে চান, ওই মাসের মূলত ওই মাসটা এখানে উঠাবেন। যদি হয় ফেব্রুয়ারি মাস, মানে ফেব্রুয়ারি মাস যেরকম আঠাশ দিনে যায়, জানুয়ারি মাস একত্রিশে, মানে যে মাসটা ওই তো ওই মাসটাই এখানে উঠিয়ে নেবেন। তো এখানে মনে হয় আমি আরও ভালোভাবে বোঝাতে পারলে বুঝি আপনাদের সুবিধা হতো। তো আপনারাদেরকে আমি যেরকম মানে যেরকম আমি পেরেছি ওরকমভাবে বোঝানোর চেষ্টা করেছি। তো আপনারা যদি না বুঝতে পারেন তারপর আপনারা কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো এই যে বাকি একটা গড় এক্সট্রা হয়েছিল, মানে আটটা আমি করে দিয়েছিলাম, তো এখানে একটা গড় আমি রাবার দিয়ে মুছে নিচ্ছি। তো এখানে কিন্তু পেন্সিলের কালি যেহেতু ভালোভাবে বোঝা যাচ্ছে না, পেন্সিল যেহেতু যদি কালি কলম হতো তাহলে বেশি বোঝা যেত। আর কালি কলম দিয়ে করলে কি হয়, এটার উপর যখন আমি হ্যান্ড পেন্ট মানে রং দিয়ে আর্ট করব তখন দেখা গেছে ওই রংটা ভালো দেখা যায় না। তো এখানে আমি জানুয়ারি মাসটা এঁকে নিয়েছি। জানুয়ারি মাস যেহেতু একত্রিশে, তার জন্য এখানে আমি একত্রিশ পর্যন্ত এঁকে নিয়েছি। তো আপনারা যে মাস এখানে যে মাসে অথবা বার্থডে হতে পারে বা ম্যারেজ ডে, তো যে মাসটা মূলত এখানে ইয়া করতে চান ওই মাস পর মাসের যতটা মানে সংখ্যা থাকে অতটা সংখ্যা আপনারা উঠিয়ে নেবেন। তো এখানে আমি জানুয়ারি মাস লিখে নিলাম। তারপরে আপনারা যদি কোনো নাম লিখতে চান তাহলে নাম লিখে তারপরে এখানে নামটাও লিখে নিতে পারেন, যার নাম লিখতে চান তার নামটা এখানে লিখে নেবেন। তো এখানে আমি নামগুলো লিখে নিচ্ছি, তারপরে আমি হ্যাপি অ্যানিভার্সারি লিখে দেবো। আর যদি বার্থডের আপনারা ক্যালেন্ডার হোপ তৈরি করতে চান তাহলে এখানে বার্থডে লিখে নেবেন, তো তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে আপনারা যে ডিজাইন করতে চান, যদি সাইড দিয়ে কোনো ফুল অথবা কোনো কিছু দিতে চান সেটাও দিয়ে নিতে পারেন। তো এখানে কিন্তু আপনারা ইচ্ছে মতো করে আর্ট করে নিতে পারেন বা কোনো ছবি কোনো কিছু যদি করতে চান আপনাদের ইচ্ছে মতো করে করে নিতে পারেন। আর দেখা গেছে এই জিনিসগুলো যদি আপনারা বাহির থেকে কিনে তারপরে মানে বাহির থেকে কিনেন তাহলে কিন্তু একটু চওড়া দাম দিয়ে কিনতে হয়। আর আপনারা অল্প কিছু টাকা খরচ করে দেখা গেছে যদি ঘরে তৈরি করেন তো এটা দেখতেও সুন্দর লাগে আর এটা অল্প কিছু টাকার মাঝেই কিন্তু হয়ে যায়। তো এখানে কিন্তু আমি যে চেষ্টা করি যে অল্প টাকার মাঝেই অল্প মানির মাঝে যা মানে করা যায় আর কি, দেখতেও সুন্দর লাগবে আর এই কাজটা নিজেরও করা হলো, নিজের কাছেও ভালো লাগলো, দেখতেও সুন্দর লাগলো। তো তার জন্যে আর কি মূলত এই কাজটা করা। তো এখানে আমি সাইড দিয়ে আরেকটা মানে এই পেন্সিল দিয়ে সাইড দিয়ে আমি আরেকটা সমান করে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই, এই দাগটা আমি চার ধার দিয়েই দিব। তো এখানে আমি চার ধার দিয়ে এই দাগটা দিয়ে দিচ্ছি যাতে আমার ফুলটা বসাতে মানে সোজা হয় এবং সুন্দর হয়। তো তার জন্যে এখানে আমি চারো ধার দিয়ে আমি আরেকটা বক্স করে দাগ দিয়ে দিচ্ছি এই পেন্সিল দিয়ে। তো তারপরে এখানে আমি ফুলটা এঁকে নেব। এই দাগের উপর দিয়ে ফুলটা আঁকবো যাতে ফুলটা সমান থাকে। তো তার জন্যই মূলত এই দাগটা দেওয়া। এই দাগের কিন্তু কোনো প্রয়োজন নেই। এই দাগ আমি মানে যখন আপনারা যদি সেলাই করেন তাহলে কিন্তু সেলাই, আর যদি দেখা যাচ্ছে রং করেন তাহলে রং। তো আমি কিন্তু এই দাগটার উপরে কিন্তু কোনো রং দেব না। তো এই দাগটা দিয়েছে শুধু যে ফুলটা যাতে সমান করে বসানো যায় তার জন্যে। তো এখানে সাইড দিয়ে আমি ফুলটা এঁকে নিচ্ছি। এই ফুলের অংশটুকু দেখি আমি যখন ভিডিওটা এডিট করি তখন দেখি এই অংশটুকু ভিডিওতে আসেনি।
মানে পুরোপুরি আসেনি, এসেছে অল্প। তো এই অল্প যতটুকুই এসেছে এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে আমি কিছুটা ফুল দিয়ে দেবো যাতে দেখতে ভালো লাগে। আর এই ফুলের ছবিটা কিন্তু আমি প্রথমে দিয়ে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পেরেছেন। এই এই পুরোটা আর্ট করার পরে কিন্তু সত্যিই সুন্দর হয়েছে। যদি সুন্দর করে রং করা যায় বা হাতের কাজ করা যায় তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এটাতে আমি হাতের কাজ না মানে সরি রং করে তারপরে সুন্দরভাবে নিচ দিক দিয়ে সুন্দর করে একটা ডিজাইন করে তারপরে মানে ওয়ালে যাতে ঝোলানো যায় ওরকম একটা সিস্টেম করে দেবো। তো চেষ্টা করব ওই অংশটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো আজকে শুধু আপনাদের সাথে আমি এই অংশটুকু আর্ট করে দেখাবো। আর এই আর্ট করাটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখানে আমি এক পাশ আর্ট করে নিয়েছি, আপনারা একটু খেয়াল করে দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন। যেহেতু এটা পেন্সিলের আর্ট করা তার জন্য বেশি একটা বোঝা যাচ্ছে না। তো যখন রং করা হবে তখন অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, তখন অবশ্যই কিন্তু স্পষ্টভাবে বোঝা যাবে। আর এই ক্যালেন্ডার হুপটা কীরকম হয়েছে আমার আর্ট করাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাতে রং করলে ভালো দেখা যাবে না হাতের কাজ করলে ভালো দেখা যাবে বেশি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আমি মানে হাতের কাজ অথবা যদি বলেন রং করার জন্য তাহলে রং করবো, আর যদি বলেন হাতের কাজ করার জন্য তাহলে হাতের কাজ করব। মানে হাতের কাজটা করতে একটু বেশি সময় লাগে, তার জন্য আমি বলেছি এখানে আমি রং করে দেবো। আর যদি আপনারা বলেন যে হাতের কাজ করার জন্য তাহলে কিন্তু অবশ্যই আমি আপনাদের সাথে হাতের কাজ করে শেয়ার করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।